পুজো হোক, কালী পুজো হোক বা বিভিন্ন পুজো অনুষ্ঠান যেটা হয়, সেই পুজোতে প্রত্যেকটা মানুষ আনন্দ করে, তাদের ফ্যামিলি নিয়ে আনন্দ করে। আপনারা সেই সময় মানুষের আনন্দ যেন নিরানন্দ না হয় সেই কারণে আপনারা সার্ভিস দিয়ে যান। আপনাদেরও ফ্যামিলি আছে এবং এই যে ফ্যামিলি, এই প্রত্যেকটা ফ্যামিলিতে দেখা যায় আপনাদের এমার্জেন্সি যারা ডিউটি করেন তাদের মনোমালিন্য হয়, মুখ ভার হয়। এই জায়গাটা আপনারা কী করে ই করেন, কন্ট্রোল করেন?
অ্যাকচুয়ালি আমাদের জবটাই হচ্ছে, আমাদের department West Bengal Fire and Emergency Service. তো আমাদের জবটাই হচ্ছে যে যে কোনো ইমার্জেন্সিতে আমাদের সক্রিয়তা বেশ বেড়ে যায়।
হুম হুম
তো দুর্গা পুজো একটা বাঙালির শ্রেষ্ঠ পুজো আমরা, এবং কালী পুজো, এগুলো শ্রেষ্ঠ পুজো।
হুম
তো আমাদের এই পুজোগুলোতে আমাদের যেমন সকলে আনন্দ করে, তার সঙ্গে সঙ্গে একটা অগ্নি সুরক্ষার ব্যাপারটাও আমাদেরকে দেখতে হয় এবং সারা শহরের এবং আমাদের সারা ডিস্ট্রিক্টের যে অগ্নির সংক্রান্ত যে বিপদগুলো, এই পুজোতে যেমন আনন্দ আসে সেমন বিপদগুলোও কিন্তু ঘনিয়ে আসে।
হুম হুম
সেই বিপদগুলোর জন্যে আমাদেরকে সর্বদা অফিসে সবসময় কিন্তু আমাদের থাকতে হয় সক্রিয়ভাবে, এবং এই সময় তো আমাদের ছুটি ছাটাও থাকে না।
হুম হুম হুম
তো ফ্যামিলি আমাদের দীর্ঘদিন ধরে আমরা চাকরি করাতে ফ্যামিলিও হ্যাবিচুয়েটেড হয়ে গেছে যে জানে পুজোতে আমাদেরকে পাবে না। তো আমরা চেষ্টা করি যে পুজোর আগে বা পুজোর পর হয়তো ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসা বা দেখে নেওয়া, এগুলো আমাদেরকে করে নিতে হয়, কারণ পুজোর দিন কটা আমাদের প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়েই যায়।
না, মনোমালিন্য তো হয় ফ্যামিলির সঙ্গে।
হ্যাঁ, মনোমালিন্য হয়, কিন্তু আমরা আমাদের এটাই বললাম যে মনোমালিন্য প্রথম দিকে, আমার ম্যারেজ লাইফ অনেকদিন হয়ে গেল, তো আমরা প্রথম দিকে বুঝতে পারতো পারতো না, এবং বাচ্চা যখন ছোট ছিল তখন বুঝতে পারতো না যে বাবা কেন আসছে না।
সেই সময় আপনাদের আপনারা কী করে নিজেদেরকে আবেগটাকে কন্ট্রোল করেন? হুম
হ্যাঁ, কিন্তু যখন বাচ্চা আস্তে আস্তে বড় হয়েছে, ও প্রতিবার দেখে যে অনুষ্ঠানেতে সবাই ঘুরতে যায়, অথচ আমার বাবা কিন্তু আসে না। আমার বাবা সেই রাত্রিবেলা হয়তো দুটো দুটোর সময় খেতে আসে, খেয়ে নিয়ে আবার আধা ঘন্টার মধ্যেই চলে যায়। যা যারা যারা আমাদের যারা নিয়ারেস্ট বাড়ি আছে তারা হয়তো খুব হলে পনেরো মিনিটের জন্য ডিনারটা করতে গেল।
হুম
আর যাদের বাড়ি দূরে থাকে তাদের পক্ষে আরও সমস্যা কি, তারা খাবারটাও অফিসে আর কি ম্যানেজ করে, হ্যাঁ, হয় রান্না করে, না হলে খাবার নিয়ে আসে কিনে।
হুম
তো প্রথম প্রথম সমস্যা হতো, প্রথম প্রথম একটা রাগ অভিমান সবারই হয় হতো, কিন্তু এখন সবাই হ্যাবিচুয়েটেড হয়ে গেছে এবং জানে যে ওরা আমরা থাকবোই না এনি হাও। তো এই হচ্ছে সমস্যা একটা থাকেই। আমরা বলি যে যখন আমরা রিটায়ার হয়ে যাবো তখন আমাদের সঙ্গে ঘুরবে আরেকজন।
চাপা দুঃখটা নিজেদের মধ্যে হয় না?
হ্যাঁ, চাপা দুঃখ হয় এবং খুব খারাপ লাগে প্রথম দিকে যখন আমরা জয়েন করি, এবং আমাদের ডিপার্টমেন্টে যারা নতুন ছেলে জয়েন করেছে রিসেন্ট দু হাজার তেইশ সালে অনেকগুলো ছেলে জয়েন করেছে, তারা জিনিসটাকে এক দু বছর ধরে উপলব্ধি করছে এবং তাদের মধ্যে মানে একটা অদ্ভুত ধরনের কষ্ট দেখতে পাই আমরা।
হুম
হুম, তো আমরা এনকারেজ করি, আমরা যারা আধিকারিক লেভেলে আছি আমরা সবাই এনকারেজ করি যে দেখো আমাদের কাজ এটাই, আমাদেরকে তুমি বাড়িতে বা তোমার ফ্যামিলির সবাইকে বলে দাও, শ্বশুর বাড়িতে বা সবাইকে বলে দাও যে পুজো এবং দুর্গা কালী পুজো এবং অন্য ধরনের ইমার্জেন্সির সময় তোমরা একটুখানি ডিটাচ থাকবে বাড়ি থেকে, কিন্তু বাকি সময়গুলোতে আমরা চেষ্টা করি তখন যাতে ওরা একটু ফ্যামিলিতে সময় দিতে পারে, এইভাবে আমরা একটু ম্যানেজ করি আর কি।
বিয়ের প্রথম বছরটা কীভাবে কাটিয়েছিলেন?
বিয়ের প্রথম বছরের অভিজ্ঞতা চরম, আমার যেমন আছে সেরকম প্রত্যেকেরই আছে। বিয়ের প্রথম বছর আমি এরকম আমার মনে আছে, এটা আমি বলতে চাই একটা পার্সোনাল ব্যাপার, যে বিয়ের প্রথম বছর আমি শিলিগুড়িতে চাকরি করতাম।
হুম
তো সেখান থেকে আমি একটা শিফটের জন্য আমি ছুটি পেয়েছিলাম। তো সেই শিফটে আমি মালদায় এসে, মালদা আমার বাড়ি যেহেতু মালদাতে, আমি মালদায় এসে ওই শিফটের বারো ঘন্টা তে ঘুরিয়ে, মানে ফ্যামিলিকে ঘুরিয়ে আবার সেই আট ঘন্টার মধ্যেই, মানে শিলিগুড়ি থেকে যেতে সময় লাগে, সেই চার ঘন্টা ঘুরিয়ে চার ঘন্টা যাওয়া আসা, চার ঘন্টা মানে আট ঘন্টা যাওয়া আসা, চার ঘন্টা ঘোরানো, এইভাবে ম্যানেজ করেছিলাম। চার ঘন্টার জন্য এসে আসতে পেরেছিলাম মালদা, এসে নিয়ে ঘুরিয়ে নিয়ে আবার গিয়ে পরের দিন সকালবেলা আবার জয়েন করতে হয়েছিল। তো এইগুলো অভিজ্ঞতা আছে আমাদের সকলেরই, আমারও যেমন আছে, প্রত্যেকেরই আছে।
হুম
তো ভালো লাগে। আবার একটা জিনিস আমাদের এটাও ভালো লাগে যে দেখুন সকলে এখন বুঝতে পারছে এবং সেই জায়গাতে আমরা একটা মানে মানুষের রিকগনিশনও পাই যে বোঝে যে না স্যার আপনারা সবসময় সজাগ থাকেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
হুম
তো মানুষও বুঝতে পারে এখন। এবং সেই সূত্রে কী হয় যে আমরা যখন ধরে নেন যে কোথাও অনেকেই বলে আমাদেরকে যে না আপনারা সবসময় থাকেন, তো মানুষের যে সেফটি এবং মানুষের যে অগ্নি সংক্রান্ত দুর্ঘটনা থেকে আমরা প্রস্তুত, সুরক্ষার জন্য প্রস্তুত থাকি।
হুম
তো আমাদের একদিকে কিন্তু আরেকটা এটা ভালোও লাগে যে আমরা একটা মানুষের কাজ করতে পারছি। আমাদের জবটা এমনই যে মানুষের সঙ্গে থেকে এবং মানুষের কাজ করতে পারি এই অনুষ্ঠানের দিনগুলো, যাতে সকলে একটু ভালোভাবে পুজোটা কাটে।
হুম ঠিক আছে, আপনার নাম?
আমার নাম Tirthankar Das, sub officer, English Bazar fire station.